বলো, শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করি, আজকের ওদের গ্রন্থিবন্ধন অক্ষয় হোক, ওদের দাম্পত্য জীবন সুখের হোক, মধুময় হোক। আমরা শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের কাছে এই প্রার্থনা জানাই, ওদের জীবন মধুময় হোক, সুন্দর ফুলের মতো নির্মম হোক, ওরা যেন তোমার আদর্শ মেনে সংসার ধর্ম পালন করতে পারে, এই বলে আমরা ওদের আশীর্বাদ প্রদান করলাম। হরিবল হরিবল। উলুধ্বনি দাও, ছেড়ে দাও, ছেড়ে দিয়ে হরিচাঁদ ঠাকুর উপস্থিত সুধীবৃন্দকে সাক্ষী রাখিয়া আকাশ বাতাস পৃথিবী চন্দ্র সূর্য সবাইকে সাক্ষী রেখে আমি শ্রী পরিতোষ পালের কন্যা কুমারী অর্পিতা পালকে আমার জীবন সাথী রূপে গ্রহণ করিলাম। আজ হইতে এই কন্যার প্রতি সমস্ত দায় দায়িত্ব রক্ষণাবেক্ষণ এবং সুখে দুঃখে ওকে আমি সদা সর্বদা সঙ্গে থেকে ওর সুখ দুঃখ সমস্ত কিছু আমি বহন করিতে বাধ্য থাকিলাম। সর্বসমকক্ষে অঙ্গীকার করিতেছি যে তোমাকে, ওর দিক তাকাই বলো, হয়েছে, ছেড়ে দাও। সর্বসমকক্ষে স্বেচ্ছায় সারা জীবন অঙ্গীকার করিতেছি যে তোমাকে আমার জীবন সাথী রূপে গ্রহণ করিলাম। সারা জীবন তোমার ভরণ পোষণ রক্ষণাবেক্ষণ করিব। সুখে দুঃখে সর্বাবস্থায় তোমার সমস্ত দায় দায়িত্ব বহন করিতে বাধ্য থাকিব। আজ এই শুভ মুহূর্ত হইতে আমাদের জীবনযাত্রা মধুময় হোক, ফুলের মতো নির্মম সুন্দর হোক। ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি। এখানে দিয়ে গেল। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে সাক্ষী রেখে আকাশ বাতাস পৃথিবী চন্দ্র সূর্য সবাইকে সাক্ষী রেখে উপস্থিত বিবাহ বাসরে সুধীবৃন্দকে সাক্ষী রেখে আমি পরিতোষ পালের কন্যা কুমারী অর্পিতা পাল শপথ করিতেছি, শ্রীমান শুভ মালাকারকে আমার স্বামী রূপে গ্রহণ করিয়া তাহার শ্রীপাদ পদ্মে আমার জীবন, যৌবন, মন, প্রাণ সব কিছু সমর্পণ করিলাম। হে জীবন দেবতা, ওর দিকে তাকিয়ে সুখে দুঃখে আপদে বিপদে তোমার জীবন সঙ্গী রূপে থাকিয়া তোমার সেবা ভজন পূজন সব কিছু যেন করিতে পারি, আমাকে সেই আশীর্বাদ করো, আশীর্বাদ করো, আশীর্বাদ করো। চরণে দিয়ে চরণে দিয়ে দাও, ফুল দিয়ে দাও। আবার
দেখি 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 দেখি, আচ্ছা
কপাল দিয়ে দিতে হয়।
ফাইন ফাইন। একটু নাকে একটু পড়ে যায় না দাদা, একটু বেশি করে দাও, নাকে পড়বে যেন।
নাকে যেন পড়ে শুভদা।
এদিকে একটু ঝুঁকো না, আর একটু ঝুঁকো, একটু ঝুঁকো,
এদিকে মুখ তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ, এবার দাও, তাকাও। হ্যাঁ, এবার দাও।
সুন্দর সুন্দর। শুভদার টোপরটা একটু
কিছুতেই টোপর ভরতে হবে।
তোমরা একটু বসে যাও না, ও দিদিরা, দিদিরা সরে যাবে, বসে যাও। ভাত করে দাও, ভাত করে দাও।
বেশি বাজ করলে ঠেকে যাবে টোপরটা, উঁচু করে ধরে রাখো।